খানার হাট বাজার।
চলন্ত ট্রেনের বগি থেকে ভেসে আসে কারো কণ্ঠের ভাঙা ভাঙা সুর। কাছে গেলে দেখা যায় সে মানুষটির দুটি চোখেই নেই আলো, তবু হাতে ধরে আছেন একতারা, আর তার পাশে দাঁড়িয়ে আছেন স্ত্রী, যেন নীরবে মানুষটির প্রতিটি পদক্ষেপে এগিয়ে নিয়ে চলেছেন হাত ধরে ধরে, যেন তিনি স্বামীর চোখের আলো আর জীবনের একমাত্র ভরসা। রেল স্টেশনের ভিড়, যাত্রীদের কোলাহল আর মেঝের ধুলা সবকিছু ছাপিয়ে যায় সেই কণ্ঠের সুর। জন্মান্ধ শিল্পী স্বপন মিয়া এভাবেই প্রায় ৫০ বছর ধরে গান গাইছেন জীবিকার তাগিদে।
স্বপন ভাই আজকে প্রায় ৫০ বছর ধরে গান বাজনা করে। স্বপন ভাই বিভিন্ন রেল স্টেশনে, বাজার ঘাটে গান গাইছে। এখন সে আর মানুষজন পায় না জন্য নিতে পারে না, তার কোনো তাকে যে নিয়ে যাবে এরকম কোনো মানুষ নাই। ওনার যে স্ত্রী, ওনাও অসুস্থ হয়ে ঘরে বসে রয়েছে। ওনার একটা ছেলে আছে, সেও অন্ধ।
স্বপন মিয়া কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার গচিহাটা ধুলদিয়া গ্রামের বাসিন্দা। ষাটোর্ধ্ব এই ব্যক্তির পৃথিবীটা জন্মের পর থেকেই অন্ধকার, কিন্তু সেই অন্ধকার কখনো তাকে হার মানাতে পারেনি। শত কষ্টের মাঝেও ভিক্ষাবৃত্তি নয়, বরং শৈশব থেকেই গানকে বেছে নিয়েছেন জীবিকার মাধ্যম হিসেবে।
অন্ত প্রায় বয়স হয়ে গেল, অন্ত ট্রেন যারা লিয়ে চলতাম সেও অচল, একলা একলা মাঝে মধ্যে যাই, মাঝে মধ্যে বাড়িতে বয়ে থাকি। আর যদি আল্লাহ কিছু রিজিকে রাখে তাহলে খাই, আর নাহলে অনেক সময় উপাস থাকি।
কোনো প্রাতিষ্ঠানিক সঙ্গীত শিক্ষা না থাকলেও কণ্ঠের জোরেই নিজেকে তৈরি করেছেন একজন লোকশিল্পী হিসেবে। ভাটিয়ালি লোকগান বা দেশাত্মবোধক গান সব মিলিয়ে প্রায় ৫ দশক ধরে রেল স্টেশন আর চলন্ত ট্রেনে গান গেয়ে চলছে তার জীবন।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার
এই দীর্ঘ সংগ্রামের পথে স্বপন মিয়ার সবচেয়ে বড় শক্তি তার স্ত্রী অনুসা বেগম। স্বামীকে হাত ধরে স্টেশনে নিয়ে যাওয়া, ট্রেন ধরতে সহায়তা করা, যাত্রীদের ভিড় সামলানো, সব কিছুতেই নীরবে পাশে থাকেন তিনি। চোখে না দেখলেও যেন স্ত্রীর হাত ধরে পৃথিবীটা অনুভব করেন স্বপন মিয়া।
ওনারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আর না যাইতারি না, চলে না গান।
বাপ হইলে টুকটাক স্টেশনে স্টেশনে চলি, চললে পরে বকশি মুকশি যেটা দেয় পাবলিক, এটা লইয়া আমরা খুশি থাই।
রেল স্টেশনের যাত্রীরা তার গান শুনে থমকে দাঁড়ান, কেউ প্রশংসা করে, কেউ আবার সহযোগিতার হাত বাড়ান। সেই সামান্য টাকাতেই চলে তাদের সংসার।
স্বপন ভাইয়ের জন্য আমাদের খুব কষ্ট হয় যে উনি একজন প্রতিবন্ধী মানুষ, উনি বিভিন্ন স্টেশনে গান করে, বিভিন্ন স্টেশনে থাকে, ওনার একটা উপযুক্ত বাসস্থান নাই। এটা যদি সবাই মিলে করে দেওয়া যেত বা সরকার পক্ষ থেকে করে দেওয়া যেত, তাহলে আমাদের মনে ভালো লাগতো।
সেই ৫০ বছর আগে চাচার হাত ধরেই ওস্তাদ সেলু মিয়ার কাছে গান শেখা শুরু করেছিলেন স্বপন মিয়া। সেই শেখাই আজ পর্যন্ত তার জীবনের একমাত্র সম্বল। তবে স্থানীয়দের দাবি, প্রতিভা আর পরিশ্রমের পাশাপাশি যদি সরকারি পৃষ্ঠপোষকতা মেলে, তাহলে হয়তো স্বপন মিয়ার জীবন কিছুটা সহজ হতে পারে।
এই দিনের সাদিয়া দুনিয়ায় পাঠাইয়া।
News desk, RTV.